অধ্যবসায়। ১. সূচনা। মানুষের জীবন সংগ্রামময়। এই সংগ্রামে টিকে থাকতে হলে চাই অদম্য শক্তি আর নিরন্তর প্রচেষ্টা। জীবনে সফল হওয়ার জন্য কেবল মেধা থাকলেই চলে না, প্রয়োজন কঠোর পরিশ্রম ও একাগ্রতা। এই নিরবচ্ছিন্ন প্রচেষ্টাকেই বলা হয় অধ্যবসায়, যা মানুষের সুপ্ত প্রতিভাকে জাগ্রত করে সাফল্যের স্বর্ণশিখরে পৌঁছে দেয়। ২. অধ্যবসায় কি? কোনো নির্দিষ্ট কাজ বা লক্ষ্য অর্জনের জন্য বারবার চেষ্টা করা এবং শত বাধা সত্ত্বেও হাল না ছাড়ার নামই হল অধ্যবসায়। এটি একটি মানসিক শক্তি যা মানুষকে ক্লান্তিহীনভাবে কাজ করে যেতে উদ্বুদ্ধ করে। ব্যর্থতা আসলে থেমে না গিয়ে পুনরায় নতুন উদ্যমে শুরু করাই হল প্রকৃত অধ্যবসায়ীর পরিচয়। ৩. মেধা ও অধ্যবসায়। অনেকের ধারণা কেবল মেধাবী হলেই জীবনে বড় হওয়া যায়, কিন্তু এটি সঠিক নয়। মেধা সৃষ্টিকর্তার দান হতে পারে, কিন্তু অধ্যবসায় হল নিজের অর্জিত গুণ। একজন মেধাহীন ব্যক্তিও তার নিরলস পরিশ্রমের মাধ্যমে একজন অলস মেধাবীকে অনায়াসেই পরাজিত করতে পারে। তাই মেধার চেয়ে অধ্যবসায়ের মূল্য অনেক বেশি। চতুর্থ, ছাত্রজীবনে অধ্যবসায়। ছাত্রজীবন হল ভবিষ্যৎ গড়ার উপযুক্ত সময়। একজন শিক্ষার্থীর মূল লক্ষ্য হওয়া উচিত জ্ঞান অর্জন করা। পড়ালেখা অনেক সময় কঠিন মনে হতে পারে, কিন্তু ধৈর্য ধরে বারবার অনুশীলন করলে যে কোনো কঠিন বিষয় সহজ হয়ে যায়। তাই পরীক্ষায় ভালো ফলাফল এবং প্রকৃত শিক্ষিত হওয়ার জন্য অধ্যবসায়ের বিকল্প নেই। ৫. লক্ষ্য নির্ধারণ ও প্রস্তুতি। অধ্যবসায়ের প্রথম ধাপ হল একটি সুনির্দিষ্ট লক্ষ্য স্থির করা। লক্ষ্যহীন পরিশ্রম অনেক সময় বৃথা যায়। একবার লক্ষ্য ঠিক হয়ে গেলে তা অর্জনের জন্য একটি সুশৃঙ্খল পরিকল্পনা বা রুটিন মাফিক কাজ করা প্রয়োজন। ছোট ছোট সাফল্যের মাধ্যমেই মানুষ একসময় তার বড় স্বপ্নগুলো পূরণ করতে সক্ষম হয়। ৬. ব্যর্থতা সাফল্যের সোপান। ব্যর্থতা মানেই জীবনের শেষ নয়, বরং এটি একটি নতুন অভিজ্ঞতার শুরু। প্রতিটি ব্যর্থতা আমাদের ভুলগুলো ধরিয়ে দেয়। অধ্যবসায়ী ব্যক্তিরা ব্যর্থতায় ভেঙে পড়েন না, বরং তারা ব্যর্থতার কারণ খুঁজে বের করে দ্বিগুণ উৎসাহে কাজ শুরু করেন। এভাবেই ব্যর্থতা একসময় সাফল্যের সিঁড়িতে পরিণত হয়। ৭. ইচ্ছাশক্তি ও একাগ্রতা। ইচ্ছাশক্তি হল অধ্যবসায়ের চালিকাশক্তি। মনের মধ্যে যদি জয়ের তীব্র আকাঙ্ক্ষা থাকে, তবে শারীরিক বা মানসিক কোনো বাধাই মানুষকে আটকে রাখতে পারে না। একাগ্রচিত্তে কোনো কাজে নিমগ্ন থাকলে সেই কাজে সফলতা আসবেই। মনকে বিক্ষিপ্ত না করে লক্ষ্যের দিকে অবিচল থাকাই হল সফলতার মন্ত্র। ৮. সময়ের গুরুত্ব ও অধ্যবসায়। অধ্যবসায়ের সাথে সময়ের একটি নিবিড় সম্পর্ক রয়েছে। যে ব্যক্তি সময়ের কাজ সময়ে করে এবং অলসভাবে সময় নষ্ট করে না, সেই প্রকৃত অধ্যবসায়ী। সময়ের এক ফোর অসময়ের 10 ফোর, এই প্রবাদটি অধ্যবসায়ের ক্ষেত্রেই প্রযোজ্য। সময়কে যথাযথভাবে ব্যবহার করেই মানুষ তার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে পারে। প্রতিবন্ধকতা জয় অধ্যবসায়। সাফল্যের পথ কখনো মসৃণ হয় না। দারিদ্র্য, শারীরিক অসুস্থতা কিংবা সামাজিক প্রতিকূলতা মানুষের চলার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। কিন্তু অধ্যবসায়ী মানুষ এসব প্রতিবন্ধকতাকে ভয় পায় না।
তারা ধৈর্য ও সাহসের সাথে সকল বাধা অতিক্রম করে এগিয়ে যায় এবং শেষ পর্যন্ত বিজয়ী বেশে ফিরে আসে। 10. বিশ্ববিখ্যাত ব্যক্তিদের জীবনে অধ্যবসায়। পৃথিবীর ইতিহাসে যারা স্মরণীয় হয়ে আছেন, তাদের প্রত্যেকের সাফল্যের মূলে ছিল অধ্যবসায়। বিজ্ঞানী Isaac Newton, Thomas Alva Edison কিংবা আব্রাহাম লিঙ্কন, সবার জীবনই ছিল কঠোর পরিশ্রমের গল্প। এডিসন হাজার বার ব্যর্থ হওয়ার পর বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছিলেন, যা আজ আমাদের পৃথিবীকে আলোকিত করছে। 11. রবার্ট ব্রুসের দৃষ্টান্ত। স্কটল্যান্ডের রাজা রবার্ট ব্রুসের কথা আমরা সবাই জানি। তিনি বারবার ইংরেজদের কাছে পরাজিত হয়ে হতাশ হয়ে পড়েছিলেন। কিন্তু একটি মাকড়সাকে সাতবার চেষ্টার পর জালে উঠতে দেখে তিনি অনুপ্রাণিত হন। এরপর পুনরায় যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে তিনি জয়ী হন। এই ঘটনাটি অধ্যবসায়ের শ্রেষ্ঠ উদাহরণ হিসেবে বিবেচিত। 12. ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অধ্যবসায়। বাঙালি মনীষীদের মধ্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন অধ্যবসায়ের মূর্ত প্রতীক। চরম দারিদ্র্যের মধ্যেও তিনি রাস্তার ল্যাম্প পোস্টের নিচে বসে পড়াশোনা করেছেন। তার অদম্য ইচ্ছাশক্তি তাকে সাধারণ অবস্থা থেকে বিদ্যাসাগর উপাধিতে ভূষিত করেছে। তার জীবন আজও আমাদের জন্য এক বড় অনুপ্রেরণার উৎস। 13. বিজ্ঞানের জয়যাত্রায় অধ্যবসায়। আজকের আধুনিক সভ্যতা বিজ্ঞানের দান। আর এই বিজ্ঞানের প্রতিটি আবিষ্কারের পেছনে রয়েছে বিজ্ঞানীদের বছরের পর বছর কঠোর সাধনা ও অধ্যবসায়। ক্যান্সারের ওষুধ থেকে শুরু করে মহাকাশ বিজয়, সবই বিজ্ঞানীদের ক্লান্তিহীন গবেষণার ফল। তাদের নিরলস প্রচেষ্টাই আজ মানব জীবনকে সহজ ও সুন্দর করে তুলেছে। 14. অধ্যবসায় ও জাতীয় উন্নতি। একটি জাতির উন্নতির মূলে থাকে সে দেশের নাগরিকদের অধ্যবসায়। জাপান বা জার্মানির মতো দেশগুলো যুদ্ধের ধ্বংসস্তূপ থেকে উঠে এসে আজ বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে কেবল তাদের কঠোর পরিশ্রমের কারণে। কোনো জাতি যদি অলস হয়, তবে সে জাতি কখনোই বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। 15. নেতিবাচক মনোভাব বর্জন। অনেকেই সামান্য বাধা পেলে আমার দ্বারা হবে না বলে হাল ছেড়ে দেয়। এই নেতিবাচক মনোভাব অধ্যবসায়ের প্রধান শত্রু। আত্মবিশ্বাসের অভাব মানুষকে পিছিয়ে দেয়। পারিব না এই কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখ শতবার, এই মন্ত্রে দীক্ষিত হয়ে ইতিবাচক মনোভাব নিয়ে এগিয়ে চলাই শ্রেয়। 16. শারীরিক ও মানসিক স্বাস্থ্য। অধ্যবসায়ের জন্য সুস্বাস্থ্য অত্যন্ত প্রয়োজন। শরীর অসুস্থ থাকলে কঠোর পরিশ্রম করা সম্ভব হয় না। তাই নিয়মিত ব্যায়াম ও পুষ্টিকর খাবার গ্রহণের মাধ্যমে শরীরকে কর্মক্ষম রাখা উচিত। একই সাথে মানসিক প্রশান্তি বজায় রাখা জরুরি, কারণ অশান্ত মন নিয়ে কোনো কাজে একাগ্রতা আনা সম্ভব নয়। 17. ধৈর্য ও সহনশীলতা। অধ্যবসায়ের অবিচ্ছেদ্য অংশ হল ধৈর্য। কাঙ্ক্ষিত ফল পেতে অনেক সময় দীর্ঘ প্রতীক্ষার প্রয়োজন হয়। যারা ধৈর্য হারিয়ে ফেলে, তারা সাফল্যের খুব কাছাকাছি গিয়েও ফিরে আসে। সহনশীলতা মানুষকে প্রতিকূল পরিবেশে টিকে থাকার শক্তি যোগায় এবং চূড়ান্ত লক্ষ্যের দিকে ধাবিত করে। 18. নৈতিকতা ও অধ্যবসায়। কেবল পরিশ্রম করলেই হবে না, সেই পরিশ্রম হতে হবে সৎপথে।
অসদুপায়ে অর্জিত সাফল্য দীর্ঘস্থায়ী হয় না এবং তা সম্মান বয়ে আনে না। নৈতিকতা বজায় রেখে সঠিক পথে অধ্যবসায় করলে যে মানসিক তৃপ্তি পাওয়া যায়, তা অন্য কিছুতে সম্ভব নয়। সৎ পরিশ্রমই প্রকৃত সার্থকতা এনে দেয়। ২০। আধুনিক যুগে অধ্যবসায়ের প্রাসঙ্গিকতা। বর্তমান যুগ অত্যন্ত প্রতিযোগিতামূলক। ঘরে বসে থাকার কোনো সুযোগ নেই। প্রযুক্তির এই যুগে প্রতিনিয়ত নিজেকে আপডেট রাখতে হয়। নতুন নতুন দক্ষতা অর্জন এবং দ্রুত পরিবর্তনশীল বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য আগের চেয়েও বেশি অধ্যবসায়ের প্রয়োজন আজ অনস্বীকার্য। ২০। উপসংহার। পরিশেষে বলা যায়, অধ্যবসায় হল মানবচরিত্রের শ্রেষ্ঠ অলঙ্কার। এটি ছাড়া জীবনের কোনো ক্ষেত্রেই সফলতা লাভ করা সম্ভব নয়। মেধা ও সুযোগের চেয়েও বড় হল চেষ্টা। তাই আমাদের উচিত আলস্য ত্যাগ করে অধ্যবসায়ের মন্ত্রে উজ্জীবিত হওয়া। তবেই আমরা নিজের এবং দেশের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে পারব। সমাপ্ত।